বাইজিদ বোস্তাবি শৈশব হতে জননীর সেবা করিতেন দিবাজামি দুপুর রাত্রে জননী জাগিয়া ডাকিলেন বাসাধন বড়ই পিয়াস পানি দাও বলি মুতিলেন দু নয়ন দেখিল বালক ঘরের কোণে কলসিতে নেই পানি বহুদূর পথ ঝর্ণা হইতে কলসি ভরিয়া আনি মায়ের তৃষ্ণা মিটাইবে বলি গভীর অন্ধকারে ছুটিয়া বাহির হইল একা কি লইয়া ঘাড়ে জল ঢালি পিয়ালায় সুপ্ত মাতার নয়ন শিয়ারে দাঁড়ায় রহিল ঠায় ভাঙালে নিদ্রা হবে অপরাধ কখন ভাঙিবে নিদ সেই ভরসায় পানি হাতে খাড়া রহিল যে বায় পূর্ব গগন হইল ডাকিয়া উঠিল পাখি জননী মেলিল আখি দেখিল শিয়রে দাঁড়ায় রয়েছে দশ বছরের ছেলে পানি হাতে কেন বুঝিল না মাতা প্রথম নয়ন মেলে সহসা পড়িল মনে গভীর রাতে পিপাসায় পানি চেয়েছিল বাছা ধনে কহিল মা মরি মরি বাসারে আমার পানি হাতে করে সারা রাত্রিটি ধরি দাঁড়াইয়া আছো ঘুমাওনি আজ চোখে এলো জল ভরে পুত্রের কোলে নিয়ে মা চুমিল বারবার মুখখানি কহিল জননী নয়নীর মনি সাধারণ শিশু নও খোদার দয়ার বরকতে তুমি জগৎ পূজ্য হও পুত্র গর্বে গর্বিত বুকে খোদা শরিতব নাম, তোমার আমার জীবনের এই সম্বল সপিলাম বিফল হয়নি মায়ের আশিস হৃদয়ের প্রার্থনা জগৎ বন্ধ জ্ঞান গুরুদের বাইজিদ একজনা